নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে আমি ভাগ করে নেব নতুন একটা ভিডিও। এখানে আমরা বানিয়ে দেখাবো হাঁসের ডিমের কারি কিভাবে আমরা তৈরি করেছি। প্রথমেই 5টা ডিম নিয়ে নেব। ডিমগুলি আমরা একটা পাত্রে সামান্য নুন সহকারে ভালোভাবে সেদ্ধ করে নেব। 10 থেকে 15 মিনিট পর ডিমটা ভালো মতো সেদ্ধ হয়ে আসলে আমরা সেই পাত্রটাকে একটা জায়গায় নামিয়ে রাখবো। এরপর আমরা দুটো পেঁয়াজ কুচি করে নেব, ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এরপর একটা পাত্রে আমরা একটা মশলার পেস্ট গুলে রাখবো। এখানে আমরা আদা রসুন বাটা, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য নুন, সামান্য চিনি, গরম মশলা গুলে একটু সর্ষের তেল দিয়ে ভিজতে দেবো। এরপর আমরা দুটো সেদ্ধ আলু নিয়ে নেব, সেটাকে বড় বড় টুকরো করে কেটে নেব এবং একটা পাত্রে রেখে দেবো। এর পরবর্তী পর্যায়ে আমরা আরেকটা মশলা বানিয়ে নেব। এর মধ্যে আমাদের গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, আদা, লঙ্কা, শুকনো লঙ্কা ভালো মতো একটু পেস্ট করে নিতে হবে এবং পেস্ট হয়ে গেলে একটা পাত্রে আমরা রেখে দেবো। এরপর আমরা কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। তার মধ্যে সামান্য হলুদ, সামান্য নুন দিয়ে নেব এবং তেলটা ভালোভাবে গরম হয়ে এলে আমরা আগে থেকে সেদ্ধ করা ডিমগুলোর খোসা ছাড়িয়ে আমরা ভালোভাবে এই তেলে ভেজে নেব। ডিমটা ভালো মতো ভাজা হয়ে এলে আমরা একটা পাত্রে তুলে রাখবো। এরপর এই একই তেলের মধ্যে আমরা আগে থেকে সেদ্ধ করা আলুর টুকরোগুলোকে ভালোভাবে লালচে করে ভেজে নেব। এখানে সামান্য চিনি আমরা এখানে অ্যাড করছি। এরপর আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আলুগুলো আমরা একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমরা একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে নেব। এরপর সেই কুচি করে রাখা পেঁয়াজগুলো আমরা এই তেলের মধ্যে দিয়ে নেব। ভালোভাবে নাড়তে নাড়তে আমাদের পেঁয়াজ যখন একটু লালচে লালচে হয়ে আসবে তখন আগে থেকে ভিজিয়ে রাখা সেই মশলার পেস্ট ও পরে করে রাখা গোটা মশলা, আদা লঙ্কার পেস্ট আমরা একসাথে মিশিয়ে সামান্য জল দিয়ে আমরা এই কড়াইতে দিয়ে দেবো। পেঁয়াজ আর মশলার পেস্ট ভালোভাবে কষে আসলে তেল ছেড়ে দিলে এরপর আমরা সামান্য পরিমাণ তেল এখানে ব্যবহার করব। এরপর মশলা ভালোভাবে কষে এলে আমরা সেদ্ধ করা ভাজা আলুগুলো দিয়ে নেব। আলু ও মশলা ভালো করে কষে নিলে আমরা সামান্য পরিমাণ জল দিয়ে, মানে মশলা ধোয়া বাটির জল দিয়ে আমরা এখানে আরেকবার নাড়িয়ে নেব। এরপর ঝোলটা ভালো মতো ফুটে এলে আমরা এর মধ্যে ভাজা ডিমগুলো দিয়ে নেব। কিছুক্ষণ ফুটতে দিলে এখানে বেশি আমরা জল ব্যবহার করব না, কারণ এটা কারি মানে কাই কাই মতো হবে, একটু লাগা লাগার মতো, তাই এখানে অল্প জলই আমি এখানে ব্যবহার করেছি।
নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে নেবেন, খেতে আরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখে নিলে কিভাবে আমি হাঁসের ডিমের কারি খুব সহজে বানিয়ে ফেললাম। তোমরাও চাইলে এরকমভাবে করে গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে পারো। খুব সুস্বাদু হয় এই হাঁসের ডিমের কারি। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।